আমরা একটা কথা খুব বলি না, 8 থেকে 80 আমরা Dev দাকে সবাই খুব ভালোবাসি। ব্যাপারটা হবে হচ্ছে 2 থেকে 100, 2 থেকে 100 সবাই Dev দাকে ভালোবাসি আমরা। একটা ভাইরাল বাচ্চা, এই কদিন ধরে বাচ্চাটা ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এত কিউট এই বাচ্চাটা ভাইরাল হওয়ার অনেকগুলো এক্স ফ্যাক্টর আছে। প্রথমত হচ্ছে Dev দাকে সে প্রচন্ড ভালোবাসে, দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাটাকে দেখতে প্রচন্ড মিষ্টি, দেখেই মনে হচ্ছে একদম গালগুলো ধরে ইয়ে করে দিই একদম। আবারও একটা নতুন ভিডিও বাচ্চাটার ভাইরাল হলো। প্রথম একটা ভিডিও যেটা Dev দা শেয়ার করেছিলেন, তোমরা সবাই দেখেছো। সেই বাচ্চাটা এখন আবার বলছে যে Dev মামার সঙ্গে সে মেলায় যাবে এবং সে ধূমকেতু নিয়ে কথা বলছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই ভিডিওটার একটা রিয়াকশন করব এবং তার সঙ্গে সঙ্গে ধূমকেতুর দ্বিতীয় গানের আপডেটটা দিয়ে দেবো তোমাদেরকে। চলো একদম দেরি না করে তাহলে আগে প্রথমে এই পুচকেটাকে নিয়ে কথা বলি। মনীষা ব্যানার্জি, বাচ্চাটির মা, ডেফিনেটলি বুঝতেই পারছি। বাচ্চাটাকে শুধু দেখো, এখানে হেডলাইন লেখা হয়েছে দেব মামা মেলায় নিয়ে যাবে, ওকে দেব মামা মেলায় নিয়ে যাবে। কি বলছে দেখো,
দেবের নতুন বইয়ের নাম কি? ধূমকেতু। ধূমকেতুটা স্পষ্ট উচ্চারণ করতে পারছে না।
ধূমকেতু।
ধূমকেতু। ওরে বাবালে। আচ্ছা, দেব মামার সাথে তুমি কোথায় যাবে? কোথায় যাবে দেব মামার সাথে? মেলায়। আর দেব তোমায় কি কিনে দেবে?
মামা।
দেব মামা, আচ্ছা কি কিনে দেবে? বল কিনে দেবে। আর তুমি কি খাওয়াবে দেব মামাকে মেলায় গিয়ে? ফুচকা। আর কি?
মামা।
মোমো খাওয়াবে। কুট্টুস।
এত কিউট না এই বাচ্চাটা। এই বাচ্চাটা, আমি শুধু Dev দার কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, Dev দা তো এরকমই একজন মানুষ, আমার এটা মন বলছে তোমরা মিলিয়ে নিও, আজ না হোক কাল এই বাচ্চাটার সঙ্গে Dev দার দেখা হয়ে যাবে, মানে হবেই হবে। Dev দা নয় নিজের অফিসে বাচ্চাটাকে ডেকে পাঠাবে, মানে বাচ্চাটার সঙ্গে Dev দার দেখা হবেই, তোমরা মিলিয়ে নিও Dev দার চোখে যখন পড়েছে এই ব্যাপারটা। খুব কিউট, ও জানে ধূমকেতু বলে একটা সিনেমা আসছে, ধুনকেতু কিছু মিষ্টি করে বলছে। আচ্ছা, এটার একটা রিয়াকশন করলাম। আর একটা যে বিষয়টা নিয়ে কথা বলবো যে সেটা হচ্ছে ধূমকেতুর দ্বিতীয় গান। তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে 18th of July ধূমকেতু সেকেন্ড গান আসবে না। আশা করছি মিলে যাচ্ছে আমার কথাটা। এখনো পর্যন্ত কি জানো গান আসবে? আসবে না। গান আসার আগে একটা প্রচার প্রচারণা চালাবে টিম, তো সেটার এখনো আমরা কোনো কিন্তু সেক্ষেত্রে কিছু দেখতে পাইনি এখনো সোশ্যাল মিডিয়ায়। সো আমার এটা ধারণা কামিং 2 থেকে 3 দিনের মধ্যে গান ড্রপ করা হবে। সেটা 18 তারিখে নয়, মানে আজকে নয়, সেটা হতে পারে 20 তারিখ, হতে পারে 21 তারিখ, হতে পারে 22 তারিখ, বাট সেটা আজকে নয়। এই যে অনেকেই রানা সরকারের পোস্ট দেখে ভেবেছিলে যে আজকে আজকের দিনটাতে ধূমকেতু সেকেন্ড গান আসবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ওকে, তো ওয়েট করো। আমার ধারণা এটা কামিং খুব বেশি হলে 3 থেকে 4 দিনের মধ্যে আমরা সেকেন্ড গান পাবোই পাবো। আর আপাতত দেবদা ফ্যামিলি নিয়ে স্কটল্যান্ডে, সেই ছবিও আমরা পেয়েছি। দারুণ দারুণ কিছু ছবি দেবদা পোস্ট করছেন, দুর্দান্ত লাগছে। সোশ্যাল মিডিয়ায় রেগুলারলি নিজেকে যেভাবে আপডেটেড রাখছেন, তাতে করে কি দেবদার ফ্যান্সরা তারাও চরম লেভেলের হ্যাপি, প্রচন্ড রকমের আনন্দের মধ্যে সবাই আছে। আর দেবদা ফিরে এলে আমরা ডেফিনেটলি এটা আশা করব যে ধূমকেতুর একটা পাবলিক ইভেন্টে দেবদা এবং শুভশ্রীদিকে আমরা একসঙ্গে দেখতে পাবো। দেখা যাক আমাদের চাওয়াটা পূরণ হয় কিনা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।